একজন মহিলা সরাসরি থানায় গিয়ে সিআই লক্ষণের সামনে টেবিলের ওপর একটি মানুষের কাটা মাথা রেখে দেয়। লক্ষণ তাকে জিজ্ঞেস করে দেহটা কোথায়, তখন ওই মহিলা পুলিশদের নিয়ে যায় একটি কুয়ার কাছে, যেখানে দেখা যায় মাথাহীন দেহটি দড়ি দিয়ে বেঁধে কুয়ার ভেতর ঝুলিয়ে রাখা হয়েছে। এভাবেই শুরু হয় দুটি দুর্দান্ত সিনেমা Odela Railway Station. এই সিনেমাটি এতটাই জনপ্রিয় হয়েছিল যে পরবর্তীতে এর পার্ট 2ও রিলিজ হয়েছিল। তাই আজ আমি এই সিনেমার গল্প আপনাদের পুরোটা ব্যাখ্যা করে বলবো। কি সেই রহস্য ওদেলা রেলওয়ে স্টেশনের পাশে, যেখানে বিয়ের প্রথম রাতে প্রত্যেক নববধূকে দর্শন করা হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি খুনিকে দেখতে পাবেন, আর আমি শিওর যে আপনি এটা মানতে পারবেন না। এই তাহলে সত্যিকারের খুন। গ্রামের ঘটনাটি তদন্ত করার জন্য এখানে আসেন একজন আইপিএস অফিসার, যিনি ট্রেনিংয়ের উদ্দেশ্যে এই গ্রামে এসেছিলেন। এরপর গল্পটি আমাদের 3 মাস আগের একটি ফ্ল্যাশব্যাকে নিয়ে যায়, যেখানে নতুন কিছু চরিত্রের সঙ্গে পরিচয় হয়। একজন মহিলার নাম রাধা আর তার স্বামীর নাম তিরুপতি। ওই রাতে দেখানো হয় বিবেক নামের এক যুবককে, যে তার বন্ধুদের সঙ্গে বসে মদ্যপান করছিল। আসলে বিবেক মাধবী নামের এক মেয়েকে ভালোবাসত, কিন্তু মাধবী অন্য একজনকে বিয়ে করে নেয়। নেশাগ্রস্ত অবস্থায় বিবেক নানা কথা বলতে থাকে। ঘটনার খবর পেয়ে আইপিএস অনুদীপ ও আরও একজন পুলিশ অফিসার ঘটনাস্থলে পৌঁছায়। তদন্ত করে তারা জানতে পারে মাধবীকে ধর্ষণ করার পর নির্মমভাবে হত্যা করা হয়েছে। আশ্চর্যের বিষয় হলো, মাধবীর বিয়ে হয়েছিল ঠিক আগের দিনই, আর সেই দিনই তাদের ফার্স্ট নাইট ছিল। অনুদীপ যখন তদন্ত চালাচ্ছিল তখন ঘটনাস্থলে একটি পায়ের ছাপ পাওয়া যায়। জিজ্ঞাসাবাদের সময় বিবেকের নাম উঠে আসে। তখন সিআই লক্ষণ বিবেককে থানায় নিয়ে এসে জেরা শুরু করে কেন সে মাধবীকে হত্যা করেছে। সিআই লক্ষণ ছিল একেবারেই উল্টো মানসিকতার মানুষ। সে বিবেককে উল্টো করে ঝুলিয়ে ভয়ানক নির্যাতন করে, যতক্ষণ না বিবেক বাধ্য হয়ে স্বীকার করে নেয় যে সেই মাধবীকে হত্যা করেছে। কিন্তু ঠিক তখনই অনুদীপ থানায় এসে পৌঁছায় আর বিবেক কাঁদতে কাঁদতে বলে, স্যার আমি মাধবীকে মারিনি। অনুদীপ বিবেককে ছেড়ে দেওয়ার কথা বলে, কিন্তু লক্ষণ তাতে আপত্তি জানায়। সে বলে, স্যার আপনি এটা করতে পারেন না, আমার পুরো বিশ্বাস এই ছেলেটাই খুনি। এ ধরনের কেসে এমনই হয়, আপনার আছে পড়াশোনা আর আমার আছে অভিজ্ঞতা। তখন অনুদীপ যুক্তি দিয়ে বোঝায় ঘটনাস্থলের পায়ের ছাপের সাইজ 10 নম্বর আর ফরেন্সিক রিপোর্ট অনুযায়ী ধর্ষণকারীর বয়স প্রায় 30 বছরের কাছাকাছি, অথচ বিবেকের পায়ের সাইজ ও বয়স দুটোই এর সঙ্গে মেলে না। এই কারণেই অনুদীপ নিশ্চিত হয় বিবেক দোষী নয়। এরপর বিবেককে ছেড়ে দেওয়া হয়। ঠিক তখনই থানায় আবার ফোন আসে, গ্রামে আরও একজন মেয়েকে হত্যা করা হয়েছে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। দৃশ্যটি ছিল ভয়ঙ্কর। রাত হলে অনুদীপ আবারও সেই অপরাধস্থলে যায়। সেখানে সে মৃত মেয়েটির ফোন খুঁজে পায় এবং সেটি থানায় নিয়ে আসে। ফোন চেক করতে গিয়ে সে একটি ভিডিও পায়। কাকতালীয়ভাবে ভিডিওর সময় ফোনের ক্যামেরা চালু ছিল, কিন্তু কোনো দৃশ্য ধরা পড়েনি, শুধু শব্দ রেকর্ড হয়েছে। ভিডিওতে শোনা যায় খুনি মেয়েটিকে জঙ্গলে নিয়ে গিয়ে জিজ্ঞেস করছে, তোমার ফার্স্ট নাইট কেমন ছিল, সব আমাকে খুলে বলো, তোমার স্বামী তোমার সঙ্গে কি কি করেছে। পরদিন সকালে চন্দুর কাজিন যখন গোসল যে পেশায় একজন ওয়েডিং ফটোগ্রাফার। পুলিশ যখন রাধার পরিবারের কাছে অডিওটি শোনাতে আসে, তখন চন্দুর কণ্ঠস্বর শুনেই চিনে ফেলে এই আওয়াজ শম্ভুর। তখনই পুলিশ শম্ভুকে থানায় ডেকে আনে এবং তার কণ্ঠস্বরের সঙ্গে অডিও মিলিয়ে দেখে। কিন্তু সেই সময় শম্ভু অন্য গ্রামে একটি বিয়ের অনুষ্ঠানে গিয়েছিল। এরপর একদিন অনুদীপ লক্ষণকে প্রস্তাব দেয় পুরো গ্রামের ডিএনএ টেস্ট করালে খুব সহজেই আসল খুনিকে ধরা যাবে। কিন্তু লক্ষণ সঙ্গে সঙ্গে আপত্তি জানিয়ে বলে, স্যার আপনি কি বলছেন? আপনি জানেন এতে কি ঝামেলা হতে পারে? স্যার আপনি এমন উল্টো কাজ করবেন না। অনুদীপ বোর্ডে লিখতে লিখতে সবাইকে বোঝাতে শুরু করে, এই গ্রামে মোট প্রায় ৬৩২২ জন মানুষ আছে, আর এর মধ্যে নারীদের বাদ দিলে বাকি মানুষদের মধ্যে আমাদের খুনিকে খুঁজতে হবে। আমাদের এমন একজনকে খুঁজতে হবে যার পায়ের সাইজ 10, যার উচ্চতা প্রায় 5 ফুট 8 ইঞ্চি এবং যার বয়স 25 থেকে 30 বছরের মধ্যে। এই তিনটি ভিত্তিতে যদি গ্রামবাসীদের আলাদা করা যায় তাহলে সর্বোচ্চ 25 থেকে 30 জন সন্দেহভাজন থাকবে। এদের সবার ডিএনএ রিপোর্ট হায়দ্রাবাদে পাঠালে 10 দিনের মধ্যেই ফল পাওয়া যাবে। এরপর পুলিশ একে একে গ্রামের সব পুরুষদের ডেকে এনে তাদের ডিএনএ নমুনা নিতে শুরু করে। ঠিক তখনই একদিন গ্রামের সরপঞ্চ থানায় আসে, কারণ কিছুদিনের মধ্যেই তার মেয়ের বিয়ে। সে পুলিশকে বিয়ের নিমন্ত্রণ জানাতে আসে। অনুদীপ সরপঞ্চকে বলে, এই পরিস্থিতিতে আপনার মেয়ের বিয়েটা আপাতত বন্ধ রাখুন। কিন্তু সরপঞ্চ রেগে গিয়ে অনুদীপকে বলে, স্যার আপনিও এখানে নতুন এসেছেন, আমিও এখানে জন্মেছি, এখানেই বড় হয়েছি, এখানেই থাকি। যেদিন সরপঞ্চের মেয়ে প্রিয়ার বিয়ে হচ্ছিল ঠিক সেই দিনই প্রিয়া তার এক বন্ধুকে রেল স্টেশনে ছেড়ে দিতে যায়। অনুদীপ দুজন কনস্টেবলকে বলে ওদের দুজনকে অনুসরণ করতে। প্রিয়া তার বন্ধুকে বিদায় জানায়। স্টেশন থেকে কিছুটা দূরে যাওয়ার পর কনস্টেবলরা যা দেখে তার সঙ্গে সঙ্গে ফোন করে অনুদীপকে জানায়। সেই সময় খুনি প্রিয়াকে একটি খেতে নিয়ে যায়। প্রিয়া তখন খুনিকে চিনে ফেলে এবং জিজ্ঞেস করে, তুমি কি সেই খুনি? লোকটি সত্যি স্বীকার করে নেয়, হ্যাঁ আমি। এরপর প্রিয়া তার জীবনের সব কথা তাকে বলতে শুরু করে। ঠিক সেই সময় অনুদীপ অন্য পুলিশদের নিয়ে সেই খেতে পৌঁছে প্রিয়াকে খুঁজতে থাকে। পুলিশের আওয়াজ শুনে লোকটি কনস্টেবলদের নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর অনুদীপ সেখানে আসে। পুরো ঘটনা জানতে পেরে সে সবাইকে ধমক দিতে শুরু করে, একজন অপরাধীকে কিভাবে আপনারা এভাবে ছেড়ে দিলেন? লক্ষণ তখন আবেগের কথা বলতে শুরু করে, আমাকে উপরের লোকদেরও টাকা দিতে হয়, আপনাদের কাছে এই চাকরি হয়তো প্যাশন, কিন্তু আমার পরিবার আছে, আমার টাকা দরকার। এই কথা বলে সে সেখান থেকে চলে যায়। এর কিছুক্ষণ পর রাধা ও তার স্বামী তিরুপতি থানায় আসে। রাধা কাঁদতে কাঁদতে অনুরোধ করে, আমাকে একবার চন্দুকে দেখতে দিন। তখন অনুদীপ বলে, চন্দু এখানে নেই, সরপঞ্চ তাকে নিয়ে গেছে। সরপঞ্চ চন্দুকে ভয়ঙ্করভাবে নির্যাতন করতে থাকে। কিছুক্ষণ পর রাধা ও তিরুপতি সেখানে পৌঁছে যায়, কিন্তু সরপঞ্চ তাদের বলে, তোমরা এই ব্যাপারে জড়াবে না। দুজনেই অনেক অনুরোধ করে, কিন্তু তবুও সরপঞ্চ চন্দুকে ছেড়ে দেয় না। এরপর তারা বড় বড় মানুষের কাছে সাহায্য চাইতে যায়, কিন্তু কেউই সাহায্য করে না। শেষে অনুদীপ নিজেই সরপঞ্চকে ফোন করে। এতে প্রমাণ হয়ে যায় চন্দু খুনি নয়। এই কথা শুনে সরপঞ্চ হতবাক হয়ে যায়। কাকতালীয়ভাবে দেখা যায় এই মেয়েটির বিয়েও খুব সম্প্রতি হয়েছিল। সরপঞ্চ ঘটনাস্থলে গিয়ে অনুদীপ ও সব পুলিশ অফিসারদের খুব কড়া ভাষায় কথা শোনাতে থাকে। এত বড় ভুল কিভাবে তারা করলো সেজন্য তাদের তিরস্কার করে। এরপর সরপঞ্চ চন্দুর চিকিৎসা করিয়ে তাকে বাড়িতে নিয়ে আসে। সে রাধার হাতে কিছু টাকা দিয়ে ক্ষমা চাইতে থাকে, কিন্তু রাধা সেই টাকা নিতে অস্বীকার করে সরপঞ্চকে বলে, এই টাকা আপনি নিজের কাছেই রাখুন, আগামী নির্বাচনে আপনার কাজে লাগবে। রাতে ঠিক সেই সময় অনুদীপের গার্লফ্রেন্ড স্ফূর্তি অনুদীপকে ফোন করে। পরদিন অনুদীপ গ্রামের লোকাল টিভি চ্যানেলে এসে গ্রামবাসীদের নিজের বিয়ের দাওয়াত দিতে থাকে। পাশাপাশি সে খুনিকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়, যদি তোমার সত্যিই সাহস থাকে তাহলে আমার স্ত্রীকে কিডন্যাপ করে দেখাও। পরদিন অনুদীপ ও স্ফূর্তির বিয়ে হয়। বিয়ের পর অনুদীপ ও স্ফূর্তি যখন বাড়ি ফেরে তখন দেখে খুনি আগে থেকেই একটি চিঠি রেখে গেছে। চিঠিতে লেখা ছিল, বিয়ের জন্য অভিনন্দন, আমি তোমার চ্যালেঞ্জ গ্রহণ করলাম। এই সময় চন্দু, শম্ভু ও তিরুপতিকে দেখানো হয়, তারা তিনজনে পার্টি করছে। এদিকে গভীর রাতে রাধা পানি খেতে ওঠে। ঠিক তখনই ইঁদুরের কারণে একটি বাক্স নিচে পড়ে যায়। রাধা যখন সে বাক্স খুলে দেখে ভেতরে অনেকগুলো ব্রা পাওয়া যায়, যেগুলো রাধার নয়, সঙ্গে কিছু গয়নাও ছিল। এসব দেখে রাধা স্তব্ধ হয়ে যায়। রাধা একটি আংটি চিনে ফেলে এবং বলে, এটা প্রিয়ারই। এরপর সে অন্য একটি বাড়িতে গিয়ে আরেকটি আংটি দেখিয়ে জিজ্ঞেস করে, এই আংটিটা কি মাধবীর? মাধবীর পরিবারও আংটিটা ছিনে ফেলে। এরপর রাধা বাড়ি ফিরে দেখে চন্দু ও তিরুপতি দুজনেই বাড়িতে নেই। রাধা অনুদীপকে বলে, স্যার আপনি একবার বেডরুমে গিয়ে দেখুন স্ফূর্তি ম্যাডাম সেখানে আছে কিনা। অনুদীপ বেডরুমে গিয়ে দেখে স্ফূর্তি সেখানে নেই। তখন রাধা কান্নায় ভেঙে পড়ে বলে, স্যার খুনি আর কেউ নয়, আমার স্বামী তিরুপতি। রাধা ব্যাখ্যা করে, তিরুপতি যখন বেডরুমে ঢুকেছিল তখন স্ফূর্তি ঘুমাচ্ছিল। সে সম্ভবত স্ফূর্তিকে বেঁধে কাপড়ের মধ্যে মুড়িয়ে নিয়ে গেছে। এরপর রাধা তিরুপতিকে খুঁজতে বের হয়। রাধা চিৎকার করে বলে, তুমি এটা কি করছো, মেয়েটাকে ছেড়ে দাও। রাধার কণ্ঠ শুনে তিরুপতি কুয়ো থেকে বেরিয়ে আসে। রাধা তাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে, তুমি এমন আচরণ করছো কেন? তিরুপতি তখন রাধাকে বলে, প্রথম রাতেই রাধা তাকে জানিয়েছিল যে এই বিয়েতে সে খুশি নয়, বাবার মৃত্যুর কারণে বাধ্য হয়ে বিয়েটা করতে হয়েছে। রাধা বলেছিল, তোমার যদি শুধু আমার শরীরটাই দরকার হয় তাহলে নিয়ে যাও। তিরুপতি তখন রাধার সঙ্গে সম্পর্ক করার চেষ্টা করেছিল। রাধার এসব কথা শুনে তিরুপতি কাঁপতে থাকে। সে ভীষণ লজ্জিত হয়ে পড়ে। সেই রাতে কোনো বাসন না করে তারা ঘুমিয়ে পড়ে। সেই দিন থেকে টানা 10 বছরের মধ্যে তাদের কোনো শারীরিক সম্পর্ক হয়নি। যখনই তিরুপতির রাধার কাছে যেতে চাইতো, তিরুপতির মনে দৃঢ়ভাবে বসে যায় সে হয়তো পুরুষত্বহীন। কিন্তু মাধবীর বিয়ে রাতে সে শুধু বাইরে বেরিয়েছিল। তখন ভেতর থেকে আওয়াজ শুনে সে জানলার ফাঁক দিয়ে উকি দেয়। সে সময় মাধবী তার স্বামীর বাসরাত পালন করছিল। সেই রাত থেকেই এই বিকৃত মানসিকতা শুরু হয়। এত কথা বলার পর তিরুপতি আবার স্ফূর্তির দিকে এগোতে থাকে। রাধা তাকে আটকানো আপ্রাণ চেষ্টা করে, কিন্তু তিরুপতির রাধার মাথায় আঘাত করে এগিয়ে যায় স্ফূর্তিকে বাঁচানোর জন্য। রাধা কুয়োর কাছে থাকা অস্ত্র দিয়ে নিজের স্বামীর মাথা শরীর থেকে আলাদা করে দেয়। এরপর রাধা নিজের শাড়ি খুলে স্ফূর্তিকে দেয় আর নিজের স্বামীর কাটা মাথা নিয়ে।